বাংলাদেশের জাতীয় ভাষা যে বাংলা, সেটা সবাই জানেন। কিন্তু এটা জানেন কি, আফ্রিকার একটি প্রায় নাম না জানা দেশের অন্যতম সরকারি ভাষা বাংলা। এই খবরটি সব বাঙালিরই জানা উচিত। পশ্চিম আফ্রিকার উপকূলবর্তী একটি দেশ সিয়েরা লিওন। এই দেশটি পৃথিবীর বৃহত্তম টাইটানিয়াম এবং বক্সাইট উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি। তাছাড়াও সোনা এবং হিরে উৎপাদনেও এগিয়ে আছে সিয়েরা লিওন। আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এই দেশটির অন্যতম সরকারি ভাষা বাংলা। অবিশ্বাস্য হলেও এটি সত্যি। তা বলে এটি ভাবার কোনো কারণ নেই যে সেদেশের আপামর জনসাধারণ বাংলায় কথা বলেন। তাহলে এর কারণ জানতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। ইউরোপের সাম্রাজ্যবাদের হাত থেকে উনিশশো একষট্টি সালে মুক্তি পায় এই দেশটি। স্বাধীনতার তিরিশ বছরের মাথায় উনিশশো একানব্বই সালে প্রবল দুর্নীতি এবং দেশের সম্পদ নয়ছয়ের প্রতিবাদে গৃহযুদ্ধ শুরু হয় এই দেশে। দু হাজার দুই সাল পর্যন্ত এই যুদ্ধ চলে। এই গৃহযুদ্ধ থামাতেই হস্তক্ষেপ করে রাষ্ট্রসংঘ এবং এই পর্যায়েই রাষ্ট্রসংঘের পিস কর্পের প্রতিনিধি হিসেবে সিয়েরা লিওনে আসেন প্রায় পাঁচ হাজার তিনশো বাংলাদেশি সৈনিক এবং এই পর্যায়েই রাষ্ট্রসংঘের পিস কর্পের প্রতিনিধি হিসেবে সিয়েরা লিওনে আসেন প্রায় পাঁচ হাজার তিনশো বাংলাদেশি সৈনিক। পিস কর্পের অবদানেই শেষ পর্যন্ত শান্তি ফিরে আসে সিয়েরা লিওনে এবং এই অবদানের স্বীকৃতি হিসেবেই সেদেশের রাষ্ট্রপতি আলহাজ আহমেদ তেজান কাবাহ বাংলা ভাষাকে সিয়েরা লিওনের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।